Hello friends, Teaching Diary সকলকে স্বাগত। আমি অরূপ, আজকের অষ্টম শ্রেণীর অঙ্ক নিয়ে চলে আসলাম। আজকের অষ্টম শ্রেণীর Troirasik paddti কষে দেখি ten point two, page number একশো তিন। আজকের তোমাদের এক দুই তিন চার পাঁচ এই পাঁচটা অঙ্ক তোমাদেরকে আমি করে দেখিয়ে দেব। কষে দেখি টেন পয়েন্ট টু একেরটা, গ্রামে রাস্তা বাঁধানোর কাজ শুরু হবে ঠিক হয়েছে। চোদ্দো জন লোক দৈনিক চার ঘন্টা কাজ করেন, পনেরো দিনে সম্পূর্ণ কাজটি করতে পারেন। কিন্তু চব্বিশ জন লোক দৈনিক সাত ঘন্টা কাজ শুরু কাজ শুরু করলে কতদিন কাজটি করবেন? Troirasik paddti হিসাব করি। চলো অঙ্কটা কীভাবে হবে দেখিয়ে দিই। প্রথমে তোমরা লিখবে গণিতের ভাষায় সমস্যাটি হলো, লোক সংখ্যা বলা হয়েছে, ঘন্টা বলা হয়েছে আর দিন সংখ্যা বলা হয়েছে। তাহলে লোক সংখ্যা, সময় বা ঘন্টা আর দিন। এখানে কি বলেছে? চোদ্দো জন লোক দৈনিক চার ঘন্টায় পনেরো দিন সম্পূর্ণ কাজটি করতে পারবেন। তাহলে লোক সংখ্যা চোদ্দো, সময় হচ্ছে চার ঘন্টা, দিন হচ্ছে পনেরো। তারপর কি বলেছে? চব্বিশ জন লোক দৈনিক সাত ঘন্টা করে কাজ শুরু করলে কতদিন সময় লাগবে? তাহলে চব্বিশ জন লোক সাত ঘন্টা আর কতদিন সময় লাগবে দিন সংখ্যা বার করতে হবে। তাহলে দিন সংখ্যা এক্ষেত্রে প্রথম ধাপে দেখেছি লোক সংখ্যা, দিন সংখ্যা ব্যস্ত সমানুপাতি, একটি কমলে আর একটি বাড়ে।
একটি কমলে অপরটি বাড়ে, একটি কমলে অপরটি বাড়ে। লোক সংখ্যা চব্বিশ, অতএব চব্বিশ is to চোদ্দো, আর দিন সংখ্যা পনেরো is to জিজ্ঞাসা চিহ্ন, এটা বার করতে হবে। অতএব নির্ণয়ে সময় পনেরো ইন্টু চোদ্দো বাই চব্বিশ বাই চব্বিশ। এবার এটাকে কাটাকাটি করতে হবে। ধরো তিন দিয়ে কাটছি, তিন পাঁচ, তাহলে চব্বিশটা কত দিয়ে কাটবে? তিনের নামতা গুনলে তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তাহলে আট দিয়ে। এবার আট আট চোদ্দো কাটছে দুই দিয়ে, সাত দুগুণে চোদ্দো, চার দুগুণে আট, তাহলে আর কাটাকাটি হচ্ছে না, সমান সমান পাঁচ সাতে পঁয়ত্রিশ বাই চার, পঁয়ত্রিশ বাই চার দিন। আবার দ্বিতীয় ধাপে ধাপে দেখেছি, দ্বিতীয় ধাপ কোনটা? চার সাত, এটা বার করতে হবে। দই দৈনিক কাজের সময় ও দিন সংখ্যা সম্পর্ক ব্যস্ত সমানুপাতিক, ব্যস্ত সমানুপাতিক। একই কথা, একটি কমলে অপরটি বাড়ে। অতএব seven is to four, seven is to four পনেরো is to জিজ্ঞাসা চিহ্ন, এটাকে বার করতে হবে। অতএব নির্ণয়ে সময় পনেরো ইন্টু ফোর বাই সেভেন, এতে কাটাকাটি হয় না, তাহলে কী হবে? এটাকে গুণ করে চার পনেরো ষাট বাই সাত দিন।
দুটি ধাপ একসাথে করলে পাই। তাহলে দুটি ধাপ কোনটা কোনটা? পঁয়ত্রিশ বাই চার আর ষাট বাই সেভেন। তাহলে নির্ণয়ে সময় পঁয়ত্রিশ বাই চার ইন্টু ষাট বাই সেভেন ভাজিত পনেরো দিন বার করা হয়েছিল, পনেরো দিন। এটাকে কোনাকুনি কাটাকাটি করো। চার দিয়ে ষাট কাটলে কত হয়? চার একে চার, এক, দুই পড়ে থাকে, চার পাঁচা কুড়ি, তাহলে চার পনেরো ষাট। এটা সাত আর পঁয়ত্রিশ কত কাটে? পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ। তাহলে কী হলো? সমান সমান পাঁচ পনেরো পঁচাত্তর ভাজিতক পনেরো দিন। পঁচাত্তরটা পনেরোতে ভাগ করলে কেমন হয়? পঁচাত্তর বাই পনেরো, পঁচাত্তর, পনেরো পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিন। তাহলে অতএব চব্বিশ জন লোক দৈনিক সাত ঘন্টা করে কাজ করলে পাঁচ দিন কাজটি করবেন। দুয়েরটা, সুভাষ কাকা হাতে লেখা একটি একশো পাঁচ পৃষ্ঠার বইয়ের প্রতি পৃষ্ঠা গড়ে পঁচিশটি করে লাইন আছে এবং প্রতি লাইনে গড়ে আটটি করে শব্দ আছে। এই বইটি যদি এমনভাবে ছাপায় যাতে প্রতি পৃষ্ঠায় তিরিশটি করে লাইন থাকবে এবং প্রতি লাইনে গড়ে দশটি করে শব্দ থাকবে, তবে সেই ছাপা বইটি কত পৃষ্ঠার বই হবে? Troirasik paddti হিসাব করে লিখি। চলো পরের অঙ্কটাতে। গণিতে ভাষায় সমস্যাটি হলো, এরপর কি করতে হবে দেখো, এখানে কি বলেছি, সুভাষ কাকা হাতের লেখা একটি একশো পাঁচ পৃষ্ঠার বই, প্রতি পৃষ্ঠার গড়ে পঁচিশটি করে লাইন আছে এবং প্রতিটি লাইনের গড় আটটি করে শব্দ আছে। প্রতিটি লাইনের শব্দ সংখ্যা প্রতি পৃষ্ঠার লাইন সংখ্যা আর বইটির পৃষ্ঠার সংখ্যা, বইটি পৃষ্ঠা সংখ্যা, পৃষ্ঠার সংখ্যা কথা বলা হয়েছে একশো পাঁচ, এখানে বইটির পৃষ্ঠা হচ্ছে একশো পাঁচ। তারপর বলেছে পঁচিশটি করে লাইন, লাইন সংখ্যা কত, লাইন লাইন সংখ্যা পঁচিশ, তাহলে এই পঁচিশ, আর লাইন প্রতি লাইনের শব্দের সংখ্যা আট, এই আট। প্রতি পৃষ্ঠায় তিরিশটি করে লাইন আছে, আর তিরিশটি লাইন, তিরিশটি লাইন আর দশটি করে শব্দ, আর বইটির পৃষ্ঠার সংখ্যা বার করতে হবে। আগে লিখে নিয়েছি কারণ অঙ্কটা বড় হয়ে যাবে বলে, তোমরা দেখে নাও এখানে আমি কি বলছি। এক্ষেত্রে প্রথম ধাপে দেখেছি শব্দ সংখ্যা ও পৃষ্ঠার সংখ্যার মধ্যে সম্পর্কটি ব্যস্ত অনুপাতিক। প্রতিটি লাইনে বেশি শব্দ সংখ্যা থাকলে পৃষ্ঠার সংখ্যা কমবে, এটা স্বাভাবিক। প্রতিটি লাইন যদি বেশি শব্দ থাকে তাহলে পৃষ্ঠার সংখ্যা তো কমবে। আবার দ্বিতীয় ধাপে দেখা হয়েছে, দেখেছি লাইন সংখ্যা ও পৃষ্ঠার সংখ্যার মধ্যে সম্পর্ক ব্যস্ত সমানুপাতিক, কারণ লাইন সংখ্যা বাড়লে পৃষ্ঠার সংখ্যা কমবে, কম লাগবে, এটা ঠিক। সুতরাং দুটি ধাপ একত্র করলে পাই পৃষ্ঠা সংখ্যা কি বলেছে সমান সমান একশো পাঁচ ইন্টু পঁচিশ বাই তিরিশ, পঁচিশ বাই তিরিশ ইন্টু আট বাই দশ, কোনাকুনি কাটাকাটি দেখো, এটা পাঁচ দিয়ে কাটছি, পাঁচ ছক তিরিশ, তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ একুশ, একুশটাকে তিন তিন দিয়ে কাটছি, ছয় আর একুশ, তিন দুগুণে ছয়, তিন সাতে একুশ, সাত, পঁচিশ আর দশ কাটছি পাঁচ দিয়ে, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচ আর পঁচিশ। তারপর দুই আর আট কাটছি, দুই একে দুই এক, নিচে বসানো চার, চার দুগুণে আট চার, এটাকে দুই দুগুণে দুই দুগুণে চার, তাহলে পড়ে থাকে কত? সাত পাঁচ দুই, সাত পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, তার মানে সাত ইন্টু দুই ইন্টু সরি সাত ইন্টু পাঁচ, এই পাঁচ ইন্টু দুই, এটাকে গুণ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, আর এই সত্তর পৃষ্ঠা। তাহলে অতএব ছাপা বইটি সত্তর পৃষ্ঠা বই হবে। তিন নম্বর, একটি কৃষি খামারে পাঁচশো চল্লিশ বিঘা জমি চোদ্দো দিনে চাষ করতে হবে। প্রথম চার দিনে সম্পূর্ণ ক্ষমতা সম্পন্ন চারটি ট্র্যাক্টর একশো কুড়ি বিঘা জমি চাষ করলো। সময় মতো চাষের কাজ শেষ করতে হলে আর কটি ট্র্যাক্টর লাগবে Troirasik পদ্ধতিতে হিসাব করি। চলো পরের অঙ্কটা দেখে দিই। গণিতের ভাষায় সমস্যাটি হলো বিঘা জমি চার দিন আর ট্র্যাক্টর, তাহলে কী কী হবে? জমির পরিমাপ পরিমাপ দিন সংখ্যা আর ট্র্যাক্টর সংখ্যা, ট্র্যাক্টরের সংখ্যা হচ্ছে একশো কুড়ি বিঘা জমি চার দিনে পাঁচটি ট্র্যাক্টর লেগেছিলো, তাহলে একশো কুড়ি বিঘা জমি চার দিনে পাঁচটা ট্র্যাক্টর লেগেছিলো। এবার নিচেরটা ক্ষেত্রে কী হবে?
পাঁচশো চল্লিশ, তাহলে পাঁচশো চল্লিশ বিয়োগ একশো কুড়ি, বিয়োগ করলে কত আসছে? তাহলে চারশো কুড়ি বিঘা জমি। চোদ্দো দিন, তাহলে চোদ্দো মাইনাস চার সমান সমান দশ দিন। আর ট্র্যাক্টর সংখ্যা বার করতে হবে। এক্ষেত্রে ত্রৈরাশিক নিয়মে দেখেছি এক নম্বর জমির পরিমাণ ও ট্র্যাক্টরের সংখ্যার সম্পর্ক সমানুপাতিক, দু নম্বরে হচ্ছে দিন সংখ্যা ও ট্র্যাক্টরের সংখ্যার সম্পর্ক ব্যস্তানুপাতিক। তাহলে অতএব জিজ্ঞাসা চিহ্ন is to five tractor সংখ্যা চারশো কুড়ি is to একশো কুড়ি সরল সম্পর্ক। তো দ্বিতীয়টা ক্ষেত্রে জিজ্ঞাসা চিহ্ন is to five চার is to দশ ব্যস্ত সম্পর্ক। অতএব নির্ণয় ট্র্যাক্টর সংখ্যা সংখ্যা তাহলে কী হবে? ফাইভ ইন্টু একশো চারশো কুড়ি বাই একশো কুড়ি into four by ten, four by ten. কোনাকুনি গুণ শূন্য শূন্য কেটে দিলাম, এটা পাঁচ দিয়ে পাঁচ দুগুণে দশ কুড়ি, চার পাঁচা কুড়ি, এটা চার দিয়ে কাটছে, এটা চার ছক চব্বিশ, ছয়টাকে বিয়াল্লিশ কাটছে, ছ সাতে বিয়াল্লিশ, সাত সমান সমান সাতটি। তাহলে অতএব সময় মতো চাষের কাজ শেষ করতে হলে আর সেভেন মাইনাস ফাইভ সমান সমান দুটি ট্র্যাক্টর লাগবে।
চারেরটা, তিরিশ জন লোক পনেরো দিনে একটি গ্রামের রাস্তা তিনের সাত অংশ সারান। যদি আরও দশজন লোক কাজটি করতে আসেন তাহলে রাস্তাটির বাকি অংশ সারাতে কতদিন লাগবে? Troirasik পদ্ধতিতে হিসাব করি। তিরিশ জন লোক পনেরো দিনে একটি গ্রামের রাস্তায় তিনের সাত অংশ সরান, তাহলে কী হবে? তিরিশ জন লোক, তাহলে লোক সংখ্যা, কাজের অংশ আর হচ্ছে দিন সংখ্যা। গণিতের ভাষায় সমস্যাটি হলো লোক সংখ্যা বা জন, কাজের অংশ, সময় বা দিন। তিরিশ জন লোক পনেরো দিনে গ্রামের রাস্তা তিনের সাত অংশ সরান, তাহলে তিরিশ জন লোক, তাহলে তিরিশ, কাজের অংশ তিনের সাত আর সময় পনেরো দিন। দশজন লোক কাজটি করতে, তাহলে কী হবে? তাহলে তিরিশ মাইনাস দশ সমান সমান চল্লিশ। তারপর কি বলেছে? তিনের সাত, এখানে দশজন লোক কাজটি কতদিনে করতে হবে এখানে বলেনি, তাহলে এটা বিয়োগ করতে হবে। দেখো এখানে এক ধরে নিলাম, তিনের সাত, দেখো লসাগু করো সাত মাইনাস তিন, সাত থেকে তিন বাদ দিলে চারের সাত। আর এটা বার করতে হবে, সময় দিন সংখ্যা বার করতে হবে। কি হলো? এখানে লোক সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সমানুপাতিক, কিন্তু লোক সংখ্যা ও কাজের পরিমাণ সরল সমানুপাতিক। লোক সংখ্যা যদি বাড়ে তাহলে দিন সংখ্যা কমবে, যদি লোক সংখ্যা কম হয় তাহলে দিন সংখ্যা বাড়বে, এটা তো স্বাভাবিক। তাহলে অতএব নির্ণেয় সময়, তাহলে এই পনেরো ইন্টু চারে সাত, এই চারে সাত বাই তিনের সাত, তিনের সাত ইন্টু তিরিশে চল্লিশ, তিরিশে চল্লিশ সমান সমান পনেরো ইন্টু চারের সাত ইন্টু উল্টে দিলাম, এটাকে উল্টে দিলাম, তাহলে সাতের তিন ইন্টু তিরিশে চল্লিশ। এবার দেখো এই শূন্য শূন্য কেটে দিলাম, এই তিন তিন কেটে দিলাম, তাহলে এই চার চার কেটে দিলাম, এই সাত সাত কেটে দিলাম, পড়ে থাকে পনেরো, পনেরো তিন। দশজন লোক কাজটি কত করতে আসেন, তাহলে রাস্তাটি বাকি অংশ সারাতে কতদিন সময় লাগবে? দশজন লোক কাজটি করতে আসেন, তাহলে রাস্তাটি বাকি অংশ সারাতে পনেরো, এই পনেরো দিন লাগবে। পাঁচ নম্বর, এই পাঁচ নম্বরের অঙ্কটা বেশিরভাগ পরীক্ষাতে চলে আসে, কিন্তু এটা ভেরি ভেরি গুরুত্বপূর্ণ অঙ্ক। পাঁচ অশ্ব অশ্বক্ষমতা সম্পন্ন একটি পাম্প ছত্রিশ হাজার ছত্রিশ হাজার লিটার জল আট ঘন্টার উপরে তুলতে পারে। সেভেন অশ্বক্ষমতা সম্পন্ন পাম্পে তেষট্টি লিটার জল তুলতে কত সময় লাগবে Troirasik paddti হিসাব করে। চলো অঙ্কটা দেখিয়ে দিই। পাঁচের দাগেরটা, একটি অশ্ব ক্ষমতা সম্পন্ন একটি পাম্প ছত্রিশ হাজার লিটার জল আট ঘন্টার উপরে তুলতে পারে। কী হবে? পাম্পের ক্ষমতা বা অশ্ব ক্ষমতা সম্পন্ন, জলের পরিমাণ বা লিটার, সময় বা ঘন্টা। তাহলে পাম্পের ক্ষমতা, অশ্ব ক্ষমতা, জলের পরিমাণ, জলের পরিমাপ লিটার, সময় বা ঘন্টা। পাম্পের পরিমাণ কত বলা হয়েছে? পাঁচ, জলের পরিমাণ ছত্রিশ হাজার লিটার আর আট ঘন্টা। তাহলে পাম্পের পরিমাণ পাঁচ, জলের পরিমাণ ছত্রিশ হাজার লিটার আর সময় হচ্ছে আট ঘন্টা। আর দ্বিতীয় সাত অশ্ব ক্ষমতা আর তেষট্টি হাজার লিটার জল, তাহলে সাত আর তেষট্টি হাজার লিটার, এটাকে বার করতে হবে। এখানে কি বলা হয়েছে, এখানে পাম্পের ক্ষমতা বাড়লে সময় কমবে, এটা স্বাভাবিক। পাম্পের ক্ষমতা যদি বাড়ে সময় কমবে, কম লাগবে। আবার জলের পরিমাণ বাড়লে সময়ও বেশি লাগবে, জল বেশি থাকলে সময় তো বেশি লাগবে। অর্থাৎ সময় ও পাম্পের ক্ষমতার সম্পর্ক ব্যস্ত সমানুপাতিক, আর সময় ও জলের পরিমাণের মধ্যে সম্পর্কটি সরল সম্পর্ক, সরল সমানুপাতিক। তাহলে অতএব নির্ণীয় সময় আট ইন্টু পাঁচের সাত, পাঁচের সাত ইন্টু তেষট্টি ছত্রিশ, তেষট্টি ছত্রিশ, সাত নাম তেষট্টি, আর এই তিনটে শূন্য বসে গেল। আরও পাঁচ সাতে পঁয়ত্রিশ, এক পড়ে থাকে, খালি হলো এক দশ, পাঁচ দুগুণে দশ, শূন্য শূন্য, আট দিয়ে আট নাম বাহাত্তর, তাহলে ন দশে ন হাজার দশ সমান সমান দশ ঘন্টা। সাত অশ্ব ক্ষমতা সম্পন্ন পাম্পের তেষট্টি লিটার জল তুলতে কত সময় লাগবে? জল তুলতে দশ ঘন্টা সময় লাগবে। তাহলে অতএব সেভেন অশ্ব ক্ষমতা সম্পন্ন পাম্পে তেষট্টি লিটার জল তুলতে দশ ঘন্টা সময় লাগবে, সময় লাগবে।